আমন্ত্রণ জানাবো। আমরা এখানে মূলত তিনটে বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আসছি আপনাদের সাথে। আপনারা সবাই জানেন, আমাদের চেয়ে ভালো জানেন, ভালো বোঝেন, কারণ দিন শেষে আপনারাই চাষাবাদ করেন, আপনারা কৃষি সম্পর্কে যতটুকু জানেন, আসলে মাঠের বিষয়গুলো আমরা ঠিক অতটা জানি না।
এইবার আলুর যে মারা খাওয়া খাচ্ছে জনগণ, তারপরেও কোম্পানিগুলো জনগণের কাছে আসতেছে ভালো বীজের সন্ধান দেওয়ার জন্যে। আলু লাগানোর পূর্ব মুহূর্তে অসাধু ব্যবসায়ীরা বাজারে ভেজাল বীজ ঢুকিয়ে দেয় ভালো কোম্পানিগুলোর মোড়কে। এতে কৃষক বিভ্রান্তি হয় এবং কৃষকেরই ক্ষতি হয়। এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য কৃষকদের নিয়ে কোম্পানিগুলো মাঝে মধ্যে এ ধরনের মিটিং করে থাকে। এটা আমাদের বেলটি বাজারে।
তো 4 নম্বর, 4 নম্বর হলো আব্দুল মালিক। কি ব্যাপার? এরপর হলো 8।
8 হলো শামসুর।
শেষের দিকে তুলেন।
শেষের দিকে তোলা, এলা কাছে কাছে 4 8 মিলে মিলে দিচ্ছে।
এবারে 30।
এ কাম হচ্ছে।
সিরিয়াল নাম্বার
চলে গেছে অনেক দূর।
বক্কর।
বক্কর না, লুৎফর, লুৎফর।
নাম্বার শেষে কত? 47। চলে আসেন, চলে আসেন।
42, এ দূরে আছে।
42। দুলুকে, দুলু, দুলু।
নাও নেক্সট নাম্বার। দেখা যাক কার কপালে জুটে যায়।
48, 48।
এ দূরে আছে পারে, কামবেন হয়। দেখো তো।
আবু বকর।
কয়েকটা আছে, নাম্বার বলেন।
আবু বকর কে আছে?
তিনটা আছে, এটা কি?
Last number.
নিজের এই লাস্ট নাম্বার শেষ।
এমসি মামু।
একটা একটা তুলে।
দেখো, হাত পা গুটে তোমার
একেবারে জিবাত কামড় তুলছে, দেখো তো।
কত?
আবার প্রথমের দিকে আসছে নাম্বার 6।
বাহ। আজ সুপ্রিম কোম্পানির কৃষক মিটিংয়ে এটি একটি সুন্দর আয়োজন ছিল। তারা কৃষকের মাঝে লটারির আয়োজন করেছে। পুরস্কার ছিল একটি করে মগ, ছয়জনকে তারা পুরস্কৃত করেছে। সঙ্গে ছিল সবার জন্য জিলাপি। খাও বাবা।